কিভাবে এইরকম প্লেন একটা পেন হোল্ডারকে আমি এত সুন্দর একটা রূপ দিলাম তাই জানাবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ফার্স্টলি, যেহেতু এটা অলরেডি কালার্ড, তাই আমি এটার উপর জেসো অ্যাপ্লাই করে নিচ্ছি যে কোনো কাজ শুরু করার আগেই। যদি অবজেক্টটা অলরেডি কালার্ড হয় তাহলে জেসো অ্যাপ্লাই করতে হয়। এই কাজটা করলে আসলে যেই পেইন্টিং বা যেই কাজটা আমরা করবো এই অবজেক্টটার ওপর সেটা অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। এখানে আনুমানিক তিন থেকে চার কোটের পরেই আমি এরকম একটা লুক পেয়েছি। Today we will use Decopatch paper. Decopatch paper is the best thing for beginners, কারণ এটার মধ্যে আঁকাআঁকির কোনো ঝামেলা নাই। এটার মধ্যে জাস্ট দুইটা লেয়ার থাকে, একটা ন্যাপকিনের মতো, জাস্ট মটপজ দিয়ে স্টিক করে দিলেই হয়। সো ফার্স্টলি আমি পেন হোল্ডারটার সাইজ অনুযায়ী ন্যাপকিনটাকে কেটে নিব। Now we will need Mod Podge. Mod Podge একটা গ্লুয়ের মতো সাবস্টেন্স, যেটা দিয়ে আমরা ডেকোপ্যাচ পেপারটাকে পেন হোল্ডারের ওপর স্টিক করব। প্রথমেই আমি এরকম একটা ফ্যান ব্রাশ দিয়ে সুন্দর করে একটা কোটিং দিয়ে নিচ্ছি। এখন আমি ডেকোপ্যাচ পেপারের পিছনের যে হোয়াইট কালার লেয়ারটা থাকে সেটাকে সরিয়ে নিয়ে এভাবে আস্তে আস্তে করে বসাচ্ছি। এটা একটু আস্তে আস্তে করতে হবে যেন যথাসম্ভব যতটুকু সম্ভব কম ভাঁজ হয় আর কি ডেকোপ্যাচ পেপারটা। নিচে এক লেয়ার মটপজ দেওয়ার পরেও উপরে এক লেয়ার মটপজ দিতে হবে। এক্ষেত্রে একটু শুরুতে একটু সাদা সাদা দেখাবে, কিন্তু এটা শুকানোর পর ক্লিয়ার হয়ে যাবে। এভাবে দেওয়ার পর আবার একটু নিচে অ্যাপ্লাই করে নিতে হবে মটপজ, আবার এভাবে আস্তে আস্তে করে লাগাতে হবে। আপনি আমি কিভাবে করছি এটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে করতে হবে। এই ক্ষেত্রে মটপজ নিয়ে কোনো ধরনের কিপটামি করলে চলবে না। আপনি যত ভালো করে মটপজ অ্যাপ্লাই করবেন তত বেশি সুন্দর এবং টাইট হবে জিনিস। এভাবেই সুন্দর করে জিনিসটাকে আমি পুরোটার মধ্যে করে নিব। এখন একদম লাস্টের পর্যায়ে আসার পর একটু বেশি হয়েছিল, যেটাকে অবশ্যই এভাবে কাট করে নিতে হবে। ফার্স্ট যে ডেকোপেজ পেপার দিয়ে আমি যে কাজটা করেছিলাম সেখানে আমি মনে করেছিলাম এটাকে তো উপরে দিলে কিছু হবে না, নিচ দিয়ে শো করবে না, বাট এটা শো করে। আমি একটা ছবি অ্যাড করে দেওয়ার চেষ্টা করবো এখানে আমার আগের করা কাজটার, যেন আপনারা বুঝতে পারেন কেন আমি কেটে নিয়েছি জিনিসটা। ডেকো পেপারটা খুব পাতলা থাকায় এটা এরকম ডাবল কালার্ড হয়ে যাবে। এখন যে ফ্যান ব্রাশটা আমি ইউজ করেছিলাম সেটাকে সুন্দর করে পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। And now this is how it looks. আমি ইন টোটাল তিনটা মেক করেছিলাম। এই ভিডিওটা ভালো লাগলে don't forget to like and follow my page. আবার দেখা হবে নতুন একটি ক্রিয়েশন নিয়ে। আজকের জন্য এইটুকুই। আল্লাহ হাফেজ।